সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানব জাতির নয়, সমগ্র বিশ্ব জাহানের জন্য রহমত স্বরূপ। আল্লাহ সূরা আম্বিয়ার 107 নং আয়াতে বলেন, আমি আপনাকে শুধুমাত্র সমগ্র মানব জাহানের জন্য, সমগ্র বিশ্ব জাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। তিনি আমাদের জন্য রহমত, তাই প্রতিক্ষণ পাঠকের জন্য দরুদ পাঠের ফজিলত তুলে ধরা হল। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার সঙ্গী হওয়ার সবচেয়ে অধিক উপযুক্ত ওই ব্যক্তি যে আমার প্রতি সবচেয়ে বেশি দরুদ পাঠ করে। ওই সাহাবী হতে বর্ণিত, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের মনোনীত কিছু সংখ্যক ফেরেশতা রয়েছে যারা জমিনে বুকে সফর করেছেন, তাদের কাজ হলো উম্মতের দরুদ আমার নিকট পৌঁছে দেওয়া। নাসাই শরীফ। হজরত আবু হুরায়রা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করে, আল্লাহ পাক তার প্রতি 10টি রহমত নাজিল করেন, তার 10টি গুনাহ মিটিয়ে দেওয়া হয় এবং তার জন্য 10টি মর্তবা বুলন্দ করা হয়। নাসাই শরীফ। হজরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু বলেন, নিশ্চয় বান্দার দোয়া মোনাজাত আসমান ও জমিনের মাঝখানে ঝোলানো থাকে। তার কোনো কিছু আল্লাহ পাকের নিকট পৌঁছায় না যতক্ষণ না বান্দা তোমার নবীর প্রতি দরুদ পাঠ করবে। তিরমিজি শরীফ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, হজরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দরুদ শরীফের আমল কাল কিয়ামতের পুলসিরাতের অন্ধকারে আলোর কাজ করবে। যে ব্যক্তি জুমার দিন আমার প্রতি 80 বার দরুদ পাঠ করবে, আল্লাহ পাক তার 80 বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের যে দল কোনো মজলিসের কাজ শেষ করে আল্লাহ পাকের জিকির ও দরুদ পাঠ না করে সেখানে থেকে উঠে পড়বে, তাদের মজলিস তাদের অসংখ্য দুঃখ কষ্টের কারণ হবে। হযরত আলী রাদিয়াল্লাহু হতে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কৃপণ ওই ব্যক্তি যার নিকট আমার নাম উচ্চারিত হলো, কিন্তু সে আমার নাম শুনে আমার প্রতি দরুদ পাঠ করল না। তিরমিজি শরীফ। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, তিনি বলেছেন, যখন তোমরা মুয়াজ্জিনের আজান শুনবে তখন তোমরাও তার সাথে অনুরূপ বলবে, তারপর আমার উপর দরুদ পাঠ করবে, কেননা যে ব্যক্তি আমার উপর দরুদ পাঠ করে তার উপর আল্লাহর 10টি রহমত বর্ষণ হয় বা বর্ষণ করেন। সুবহানাল্লাহ। সকলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নামাজের শেষে বৈঠকে তাশাহুদ পাঠ করার পর দরুদ শরীফ পড়বেন। জানাজার নামাজে দ্বিতীয় তাকবীর বলার পর, জুমুয়ার দিবসে মুয়াজ্জিনের আজান শোনার পর, মসজিদে প্রবেশের পূর্বে এবং তা হতে বের সাফা মারওয়া সাই করার সময়, কোনো মজলিস থেকে পৃথক হওয়ার পূর্বে, সকাল সন্ধ্যা পাঠ শুরু করার পূর্বে এবং শেষ করার পূর্বে বা মোনাজাত করার সময়। সর্বোত্তম দরুদ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়ালা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়ালা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়ালা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়ালা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাক জবান হতে তৈরি, অতএব এ দরুদ সব দরুদের সেরা দরুদ, যা দরুদে ইব্রাহিম নামে খ্যাত। যে পবিত্র নামের ওসিলায় বা বরকতে আল্লাহ পাক হজরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের গুনাহ মাফ করে দোয়া কবুল করেছিলেন, সেই নামের উপর দোয়া ও সালাম ভেজার ফজিলত বা মর্তবা বা সৌভাগ্য যে কত বড় তা বলার অপেক্ষা রাখে না। তাছাড়া আল্লাহ পাক এবং তার ফেরেশতারা যে কাজ করে থাকেন তার চাইতে অতি উত্তম ফজিলতপূর্ণ কাজ কী বা হতে পারে। সর্বোত্তম ও ক্ষুদ্রতম দরুদ। সকল ওলামায়ে কেরাম হতে একমত যে সর্বোত্তম দরুদ হল দরুদে ইব্রাহিম, যা নামাজের মধ্যে পড়া হয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি সাহাবায়ে কেরাম ও এ দরুদ শিক্ষা দিয়েছেন যে এভাবে আমার প্রতি দরুদ শরীফ পাঠ করো। আল্লাহ আরশে মুআল্লায় আমাদের প্রিয় নবী রহমাতাল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের নাজাতের চিন্তায় অত্যন্ত ব্যথাতুর হয়ে ওঠেন। তা দর্শনে আল্লাহ পাক সান্ত্বনা দিয়ে বলেন, হে প্রিয় হাবিব, আপনি এত ব্যথাতুর হচ্ছেন কেন? আপনার উম্মতের যে কোনো দোয়া আমি কবুল করে নেব যদি তার সাথে দরুদ বেঁধে দেয়। ইবনে মাজাহ শরীফ। তাই আল্লাহ পাক পবিত্র কোরআনে আয়াত নাজিল করে হুকুম করলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, আমার প্রতি দরুদ শরীফ পাঠ করিলে কিয়ামতের দিন তাহার জন্য সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হইয়া যায়। রাসূল পাক এরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ পাক তার উপর 10টি রহমত অবতীর্ণ করবেন। মেশকাত শরীফ।
আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ প্রেরণ করবে, আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত নাজিল করবেন এবং তাহার 10টি গুনাহ মাফ করা হবে আর তাহার মর্যাদা 10 গুণ উচ্চ করা হবে। নাসাই শরীফ। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমার উম্মতের যে কোনো লোক যদি আমার প্রতি একবার দরুদ পাঠ করে, আল্লাহ পাক তার 10টি রহমত নাজিল করেন, 10টি উচ্চ মর্যাদা দান করেন, আমলনামায় 10টি নেকি লেখা হয় এবং 10টি গুনাহ মাফ করে দেন একবার দরুদ পাঠ করলে। নাসাই শরীফ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার কবরের নিকট আমার উপর দরুদ পাঠ করবে, আমি তা শুনব। আর যে ব্যক্তি আমার উপর গায়েবানা অর্থাৎ দূর থেকে দরুদ পাঠ করবে, তা আমার নিকট পৌঁছে দেওয়া হবে। সুবহানাল্লাহ। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, আল্লাহ তাআলা বহু ফেরেশতা জমিনে ভ্রাম্যমাণ রয়েছেন, যারা আমার নিকট আমার উম্মতের পক্ষ থেকে তাদের সালাম পৌঁছে দেয়। নাসাই ও দারমি। যারা সাথে আছেন, শুনতেছেন, শোনার জন্য ধন্যবাদ। বেশি বেশি লাইক করেন এবং কমেন্টস করেন, তাহলে অন্যজনের কাছে এটা পৌঁছে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আরও বর্ণনা করেন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ব্যক্তি দরুদ পড়া শোনা মাত্র একজন ভ্রাম্যমাণ ফেরেশতা আমার দরবারে উপনীত হয়ে খবর দেয়, ইয়া রাসূলুল্লাহ, অমুক সন্তান অমুক আপনার উপর এত মর্তবা দরুদ পাঠ করেছেন।
অমনি আমিও তার উপর ঠিক তত মর্তবা দরুদ পাঠ করি। অতঃপর সেই ফেরেশতা আল্লাহর দরবারে আরজি পেশ করে, হে মাবুদ, অমুক সন্তান অমুক আপনার হাবিবের উপর এত মর্তবা দরুদ পাঠ করেছেন। তৎক্ষণাৎ আল্লাহ পাক জানিয়ে দেন, উত্তম কিরামান কাতিবিনকে বলে দাও তার প্রত্যেক মর্তবা দরুদ পাঠের পরিবর্তে যেন আমলনামায় 10টি করে গুনাহ কেটে দেয় এবং আমার তরফ থেকে প্রত্যেক কাটা স্থানে 10টি করে নেকি লিখে রাখে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি কৃপণ যার সম্মুখে আমার নাম উল্লেখ হয়, অথচ সে আমার নামে দরুদ পাঠ করে না। তিরমিজি। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত বা বর্ণনা করেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা আমার উপর 10 বার দরুদ পাঠ করবে, সে কিয়ামতের দিন আমার সাফায়াত লাভ করবে। তাবারানি। সকলকে লাইক করে থাকার জন্য অনুরোধ রইল। স্ক্যানে ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করলে লাইক অপশন পাওয়া যাবে, লাইক করে দেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। 10 নম্বর, এক হাদিসে উল্লেখ আছে, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসেছিলেন। এ সময় চারজন প্রধান ফেরেশতা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিন্তাগ্রস্ত অবস্থায় দেখে প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আপনি চিন্তা করছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের চিন্তায় করছি, কিভাবে তাদের জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নেওয়া যায়। একথা শুনে প্রথম ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বললেন, আপনার ওই উম্মত যে সকালে 10 বার এবং সন্ধ্যায় 10 বার আপনার প্রতি দরুদ সালাম পাঠ করবে, আমি মৃত্যুর সময় তার জান সম্মান ইজ্জতের সাথে সহজে কবজ করব। সুবহানাল্লাহ।
ওয়াসাল্লাম বললেন, আপনার যে উম্মত সকাল সন্ধ্যায় 10 বার করে আপনার উপর দরুদ ও সালাম ভেজবে, আমি তার জন্য হাসরের ময়দানে আল্লাহর আরশের নিচে সেজদারত অবস্থায় তার জন্য গুনাহ মাফের জন্য প্রার্থনা করব এবং প্রার্থনা কবুল না হওয়া পর্যন্ত সেজদা থেকে মাথা তুলব না। তৃতীয় ফেরেশতা মিকাইল আলাইহিসসালাম বললেন, আপনার যে উম্মত প্রাতে 10 বার এবং সন্ধ্যায় 10 বার আপনার প্রতি দরুদ ও সালাম জানাবে, আমি হাসরের ময়দানে তাকে নিজ হাতে হাউজে কাউসারে পানি পান করাব। চতুর্থ ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাহু ধরে বললেন, অনুরূপ দরুদ পাঠকারীকে আমি এভাবেই পুলসিরাত পার করে জান্নাতে পৌঁছে দিব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি ওযু করে আদবের সাথে বসে আমার উপর একবার দরুদ পাঠ করলে আল্লাহ তাআলা তাহার উপর 10 বার দরুদ পাঠ করেন। যদি কেউ 100 বার আমার উপর দরুদ পাঠ করলে আল্লাহ পাক তার উপর 1000 বার দরুদ শরীফ পাঠ করেন এবং তার জন্য বেহেশত হালাল ও দোজখ হারাম করে দেন। মুসলিম শরীফ। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উপর সর্বাধিক দরুদ পাঠকারী কিয়ামতের দিন লোকদের মধ্যে আমার সর্বাধিক নিকটবর্তী হবে। তিরমিজি।
হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একদা আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার নামে অধিক পরিমাণে দরুদ পাঠ করি, অতএব দরুদ পাঠের জন্য আমি কতটুকু সময় নির্দিষ্ট করব? হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যতটুকু তুমি চাও। আমি বললাম, এক চতুর্থাংশ সময়। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যতটুকু তুমি চাও, আর যদি আরও বেশি করো তবে তোমার জন্য ভালো হবে। আমি বললাম, অর্ধেক সময়। আবারও হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যতটুকু তুমি চাও, আর আরও যদি বেশি করো তবে তোমার জন্য ভালো হবে। আমি বললাম, তবে 2/3 সময়। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যতটুকু তুমি চাও, আর যদি বেশি করো তবে তোমার জন্য ভালো হবে। আমি বললাম, আমি আপনার উপর দরুদ পাঠের জন্য আমার সমুদয় সময় নির্দিষ্ট করব। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে তোমার যাবতীয় সমস্যা সমাধানের জন্য যথেষ্ট হবে এবং তোমার দিন ও দুনিয়ার সকল উদ্দেশ্য পূর্ণ হবে। তোমার সমস্ত গুনাহ মাফ হবে। তিরমিজি শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সুপারিশের পূর্বে কেউ জান্নাতে প্রবেশ করবে না, কিন্তু আমার ওপর সবসময় দরুদ শরীফ পাঠ করেছেন তারা আমার সুপারিশের পূর্বেই জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাদের জন্য আমার কিছুমাত্র সুপারিশ প্রয়োজন হবে না। মুসলিম শরীফ। পবিত্র কোরআন শরীফে, হাদিস শরীফ ও বিভিন্ন ইসলাম ধর্মীয় দরুদ শরীফের সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়েছে। অনেক প্রকার দরুদ আছে, যার প্রত্যেকটির মর্তবা, ফজিলত, সৌভাগ্য ভিন্ন ভিন্ন। ইমাম ইবনে কাইয়ুম রাদিয়াল্লাহু আনহু এর মতে দরুদ শরীফ পাঠে কম বেশি 40 প্রকার মর্তবা, ফজিলত বা সৌভাগ্য রয়েছে। সংক্ষেপে বলতে গেলে দরুদ শরীফ পাঠের স্মরণশক্তি বৃদ্ধি পায়, সর্ববিধ বিপদ আপদ দূরীভূত হয়, দেহ রোগমুক্ত থাকে, স্বাস্থ্য ভালো থাকে, হায়াত বৃদ্ধি পায়, যাবতীয় অভাব অভিযোগ মোচন হয়, ইহকাল পরকালের কল্যাণসহ দিন দুনিয়ায় সকল মকসুদ হাসিল হয়। নিয়মিত বেশি বেশি দরুদ পাঠকারী হাসরের মাঠে সাল্লামের সুপারিশ প্রাপ্তি ও মুক্তি লাভের আশা করা যায়। দরুদ শরীফ পাঠের সর্বাপেক্ষা স্বাদের ও মধুর বিশেষত্ব এই যে, দরুদ শরীফ পাঠের ওসিলায় পাঠক মুক্তির পথে অগ্রসর, তার সমগ্র জীবনের সকল প্রকার গুনাহ হতে মাফ হয়ে যায় এবং স্বপ্নযোগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিদার নসিব হয়, অর্থাৎ জিয়ারত বা দর্শন লাভ হয়। আর সেই সৌভাগ্যবান ব্যক্তির জন্য দোজখ এবং বেহেশত হয়ে যায়। সুবহানাল্লাহ। সবাইকে বেশি বেশি দরুদ পাঠ করার জন্য অনুরোধ রইল এবং সকলকে লাইক সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো কিছু শোনার জন্য, ভালো কিছু পৌঁছে দেওয়ার একটা লাইক দ্বারা অন্যজন এই কথাগুলো শুনতে পারবে এবং দরুদ শরীফের ফজিলতগুলো জানতে পারবে। এতে আপনার সওয়াব হবে ইনশাআল্লাহ। আপনার কারণে একজন হেদায়েতের কারণ হতে পারে। আপনার কারণে একটা লাইক কমেন্টসের জন্য আরেকজন কাছে এই বার্তাটা পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই বার্তাগুলো, দরুদ শরীফের এই বার্তাগুলো পৌঁছে দেওয়ার জন্য সকলকে লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। খোদা।